Hello friend, welcome back to my channel Bong_girl_ishu. আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেক বছর চৈত্র মাসে শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় hanumanjayanti উৎসব, অর্থাৎ হনুমানজির জন্মতিথি অনুসারে হনুমানজির বিশেষ পুজো এবং তার সাথে উৎসব আনন্দ করেন ভক্তরা। hanumanji, যার আরেক নাম বজরংবলী, তাকে সংকটমোচনও বলা হয়। hanumanji র অর্চনা করলে ভক্তদের কখনোই দুঃখ কষ্ট ভয় ভীতি থাকে না। যে কোনো ধরনের সংকট থেকে বাঁচান hanumanji, এই কারণে ইহার নাম সংকটমোচন। রামায়ণে অন্যতম প্রধান চরিত্র রাম ভক্ত hanumanji. ভক্ত ভগবানের প্রসঙ্গ এলেই হনুমানজির নাম আগেই আসে। তোমাদের কারোর জন্মযোগে যদি মাঙ্গলিক দোষ থাকে তবে হনুমানজির অর্চনা অবশ্যই করবেন এবং যাদের জন্মযোগে শনিদেবের খারাপ অবস্থান আছে, শনিদেবের মহাদশা চলছে, তারাও অবশ্যই এই পুজো করবেন। অর্চনা করলে এতে শনিদেবের দোষ খণ্ডিত হয়। hanumanji পুজো প্রত্যেক মঙ্গলবারের সাথে সাথে শনিবারেও করে থাকেন ভক্তরা। এই বছর দু হাজার চব্বিশ সাল, বাংলায় চোদ্দোশো একত্রিশ সাল hanumanjayanti অনুষ্ঠিত হবে মঙ্গলবারে। তাই বিশেষ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভক্তদের কাছে। hanumanji র বিশেষ জন্মজয়ন্তী উৎসব আমরা মঙ্গলবারেই পালন করতে পারবো। এইবার জেনে নাও hanumanjayanti পুজোর শুভ তিথি কখন। হনুমানজির পুজো করার শুভ সময় হলো বিশেষত সন্ধ্যাবেলায় তার অর্চনা করা। এছাড়া যারা পুজো করতে চান তারা সকালবেলায় পুজো করতে পারেন। সকালবেলায় নটার আগে পুজো করা যাবে। আর হ্যাঁ, মনে রাখবেন, হনুমানজির পুজো করার আগে প্রথমে গণেশজির পুজো করতে হবে, কারণ হিন্দু ধর্মে যে কোনো পুজো করার আগে গণেশ বন্দনা করা হয়, যাতে নির্বিঘ্নে আমরা সেই পুজোটা সম্পূর্ণ করতে পারি। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই স্নান করতে হবে, তারপর পুজোর সংকল্প নিতে হবে। এই দিন আপনারা গেরুয়া বা লাল রঙের বস্ত্র পরিধান করবেন। সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন অবশ্যই করবেন। হনুমানজির পুজো করার জন্য একটি টুলের ওপরে বা উঁচু বেদির ওপরে লাল কাপড় বিছিয়ে তার মূর্তি অথবা ছবি স্থাপন করবেন। হনুমানজির পুজো করার আগে সবার আগে গণেশ বন্দনা করার পর রাম দরবারে ছবি যদি থাকে সেটির পুজো করুন, তারপর হনুমানজির পুজো করুন, কারণ hanumanji রামের ভক্ত, তার পুজোর পর hanumanji পুজো করা উচিত। hanumanji সুগন্ধি পছন্দ করেন এবং জুঁই তেল তার অত্যন্ত প্রিয়। এই কারণে জুঁই তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এছাড়াও ঘিয়ের প্রদীপ জ্বালানো যায়, সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন। সর্ষের তেলের প্রদীপ জ্বালালে সামান্য কালো তিল দিয়ে দেবেন, এতে শনিদেবের খারাপ প্রভাব কেটে যায়।
পূজার সময় hanumanji কে লাল ফুল অবশ্যই দেবেন, জুঁই ফুল যদি পাওয়া যায়, এবং অখ্যাত গেরুয়া রঙের সিঁদুর hanumanji কে অর্পণ করবেন। তুলসী পাতা hanumanji র ভোগের মধ্যে দেবেন। hanumanji র প্রধান ভোগের মধ্যে রয়েছে গুড় এবং ছোলা। এছাড়াও hanumanji র পছন্দের খাবার অবশ্যই hanumanji কে অর্পণ করবেন এবং এছাড়াও লুচি, বেসনের লাড্ডু hanumanji কে দেবেন। তিন রকম ফল প্রত্যেকটি প্রসাদে একটি করে তুলসী পাতা দেবেন। এই দিন আপনারা রামায়ণের সুন্দর গাট্ট পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। এছাড়াও রামচরিত কাণ্ড পাঠ করতে পারেন অথবা শুনতেও পারেন। এই হনুমান জয়ন্তীতে আপনাদের সাধ্য মতন দান করবেন। হনুমান জয়ন্তীর প্রসাদ সকলকে দিয়ে নিজে গ্রহণ করবেন। এই দিন কখনোই আমিষ জাতীয় খাবার রান্না করবেন না। আপনি হয়তো পুজো করছেন কিন্তু অন্যজন আমিষ জাতীয় খাবার খাচ্ছে, সেটার দিকে খেয়াল রাখবেন। এবং যে কোনো প্রকার মাদক শ্রবণ নিষিদ্ধ। এই দিন ঝগড়া, অশান্তি, কলহ থেকে দূরে থাকবেন। এছাড়াও চুল কাটা, হাতের নখ কাটা নিষিদ্ধ এবং কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। এইবার চলো জেনে নেওয়া যাক পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে বা কখন শেষ হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাইশে এপ্রিল নয়ই বৈশাখ সোমবার। চতুর্দশী শেষ হচ্ছে রাত দুটো ছাপ্পান্ন মিনিটে। এই পূর্ণিমা তিথি থাকবে দশই বৈশাখ তেইশে এপ্রিল মঙ্গলবার শেষ রাত্রি চারটে বত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যারা সকালে পুজো করতে চান তারা নটার মধ্যে পুজো সম্পূর্ণ করবেন। বিকেলে পুজো করতে হলে পাঁচটা চৌত্রিশ থেকে সাতটা চৌত্রিশের মধ্যে পুজো শেষ করতে পারেন। আর ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।